করবে ডিজিটাল ক্যাটাগরি নিয়ে। ফেসবুক প্ল্যাটফর্মে বিশেষ করে পেজে ডিজিটাল ক্যাটাগরিটা খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা ক্যাটাগরি। আপনি যদি আপনার পেজে ডিজিটাল ক্যাটাগরির এই অপশনটি আপনি সিলেক্ট করেন, তাহলে আপনি কোন কোন ধরনের ভিডিও আপলোড করতে পারেন সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দেব আপনাদের। অবশ্যই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসলে ডিজিটাল ক্যাটাগরি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা ফেসবুক সম্পর্কে ভালো গাইডলাইন বা ভালো টিপস দিতে পারে, তাদের জন্য কিন্তু ডিজিটাল ক্যাটাগরিটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি আপনার পেজে ডিজিটাল ক্যাটাগরি এইটা সিলেক্ট করে রাখেন, অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে কোনো বিষয়ের উপরে আপনার ভালো ধারণা থাকতে হবে, ভালো জ্ঞান থাকতে হবে, টিপস সম্পর্কে বা পরামর্শ দেওয়ার মতো আপনার ভালো অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনার জন্য ডিজিটাল ক্যাটাগরিটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে অনেকে কিন্তু ডিজিটাল ক্যাটাগরি নিয়ে কাজ করে, যারা এককবারে এক জায়গায় স্থাপিত বসেন যে ফেসবুক সম্পর্কে ভালো ভালো টিপস বা পরামর্শ দিতে পারে, তাদের জন্য কিন্তু ডিজিটাল ক্যাটাগরিটা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখা গেছে কাদের জন্য ডিজিটাল ক্যাটাগরি উপযুক্ত না। আপনি যদি আপনার পেজে ধরেন ডিজিটাল ক্যাটাগরি সিলেক্ট করেন, যদি ফেসবুক প্ল্যাটফর্মে কোনো পরামর্শ বা টিপস ব্যতীত অন্য কোনো ব্লগ ভিডিও বা ফানি ভিডিও অথবা ট্রাভেলিং ভিডিও অথবা রান্না বান্না ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার পেজের সাথে কিন্তু ক্যাটাগরির সাথে কিন্তু মিল থাকলো না। আর মিল না থাকার কারণে আপনার পেজটা কিন্তু ফেসবুক তেমন একটা রিচ করাবে না। কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিওর সাথে যদি আপনার যে ক্যাটাগরির সাথে যদি মিল না থাকে, তখন কিন্তু ওই ভিডিওগুলো কী করে না, সাজেস্টে যায় না। সেক্ষেত্রে কিন্তু অনেক নতুন অবস্থায় কিন্তু অনেক নতুন ইউজাররা কিন্তু এই ভুলটা করে থাকে। তাদের দেখা গেছে পেজে ক্যাটাগরি সিলেক্ট করার একটা, কিন্তু তারা ভিডিও আপলোড করে অন্যটা, সেক্ষেত্রে কিন্তু দুইটা ভিন্ন হয়ে গেল। এই কারণে আপনার দেখা গেছে আপনার ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণে রিচ করেন অথবা ফেসবুক সাজেস্টে নেয় না। আর ফেসবুক যদি আপনার ভিডিওগুলো মানুষের কাছে না পৌঁছে, সাজেস্ট না নেয়, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না। সেক্ষেত্রে আপনার কিন্তু বড় ধরনের প্রবলেম। তবে চেষ্টা করবেন যে ক্যাটাগরির সাথে মিল রেখে কিন্তু ভিডিও তৈরি করা। যদি আপনি ক্যাটাগরি ডিজিটাল ক্যাটাগরি নেন, তাহলে আপনি যে কোনো টিপস সম্পর্কে আলোচনা করতে হবে বা পরামর্শ সম্পর্কে আলোচনা করতে জন্য অনেক বেটার। আর যারা যারা পেজে এই ধরনের ক্যাটাগরি দিয়ে রাখছেন কিন্তু আপনার ভিডিও পোস্ট করেন বা আপলোড করেন অন্য ক্যাটাগরি, তাহলে ওই ক্যাটাগরিটা চেঞ্জ করে চেঞ্জ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখবেন ক্যাটাগরিটা যদি আপনি চেঞ্জ করেন, আপনার ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। এটা ট্রাই করে দেখতে পারেন। তাই ভিডিওটি আজকে পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।